হ্যালো গাইস, আজকে আমরা আসলাম সুনামগঞ্জ জেলা দেখার হাওর নরসিং, এটা নরসিং একটা ব্রিজ, নরসিং ব্রিজ। এই যে কত সুন্দর একটা জায়গা, হাওর, শুধু হাওর আর হাওর। এই হচ্ছে ডাবর যে ব্রিজটা বা ডাবর আগে যে ফেরিটা ছিল, এটাকে ডাবর বলা হয়। অনেক সুন্দর একটা জায়গা। এখানে মোটামুটি একটা পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সে জায়গায় নিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন মোটামুটি একটা পার্কের মতো জায়গা আছে এখানে। অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর জায়গাটা আপনাদের ভালো লাগবে। এই যে একটা ব্রিজ তৈরি করা হয়েছে।
একটা ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজে আপাতত ওপেন হয় নাই, আপাতত ওপেন না হওয়ায় এটার ভিতর দিয়ে যাইতে হয়, তাই না? এটার ভিতরে দিয়ে এইভাবে চলে যেতে হবে। তারপরে এই ভিতরে দিয়ে যেতে হবে। এই আসলাম, সব দিকে শুধু পানি, পানি আর পানি। এই যে এদিকে আগে, যখন এদিকে এই যে ফেরি ছিল, তখন ওইদিকে গাড়ি চলতো, ওই রাস্তা দিয়ে গাড়ি চলতো। এটাকে এখন পার্ক বানানো হয়েছে। জায়গাটা খুব সুন্দর, তাই না? আমি সুন্দর বলতেছি, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা বলবেন। আমি সবসময় এরকম ন্যাচারাল দৃশ্যগুলা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার ভালো লাগে, তাই আপনাদের যে ভালো লাগবে সেটা নয়। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে প্রফুল্ল করবেন। এই যে জায়গাটা, এই যে বসার জায়গা আছে, এখানে বসা যায়। এই যে বসার জায়গা আছে, সুন্দর বসার জায়গা, সুন্দর একটা বসার জায়গা করা হয়েছে। এখানে বসে আপনি উপভোগ করতে পারবেন। তা এই যে চেয়ারগুলো তৈরি করা হয়েছে, সিমেন্ট দিয়ে চেয়ারগুলো তৈরি করা হয়েছে। সুন্দর একটা বসার জায়গা, চতুর্দিকে পানি, গাছপালা, নৌকা, সুন্দর একটা জায়গা। এটাকে পার্ক করার জন্য কর্তৃপক্ষ হয়তো সিদ্ধান্ত নিয়েছে, তাই এমন একটা যে বসার স্থান করা হয়েছে আমার মনে হয়। এখানে অনেক দর্শক শ্রোতারা আসেন। এই যে অনেক সুন্দর জায়গাটা। এরকম পার্ক খুবই কম পাওয়া যায়। তো আমার কাছে তো ভালো লাগছে, আমি বারবার বলতেছি, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। এই যে বসার পার্ক, এখানে আরো ভাইয়ারা আসছে। এই যে বসার সিটগুলা, এই যে সিটগুলা, এখানে বসতে পারবেন, এভাবে বসবেন, এখানে বসা যাবে। এই যে আরো অনেক ভাইয়ারা আসছে এখানে। মোটামুটি এখানে অনেক মানুষ আসে।
চাও বাবা, চাও চাও।
ভাই, আপনারা তো পার্কে ঘুরতে আসছেন না?
হ্যাঁ
জি ভাই,
পার্কটা অনেক সুন্দর, ন্যাচারাল একটা পার্ক, তাই আমিও আসলাম।
ভাই, এই পার্কে এরকম করার আগে আমরা এখানে ফটো ভিডিও করে আমরা এর আগে আমরা উদ্বোধন করে ফেলেছিলাম। তো এখন
তাই
এর আগেও
এখন যে পরিবেশ আমরা দেখতেছি ওইটা দেখে অত্যন্ত আনন্দ লাগছে এবং যে পিক তোলার যে অবস্থানটা এটা আরো ইনক্রিজ হয়েছে।
ঠিক আছে ভাই, এর আগেও আমরা গেছি আগে।
সেটার জন্য সংশ্লিষ্ট যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এমন একটা প্লেসে মানুষকে বসানোর জন্য, মানুষের পিক ভিডিও তোলার জন্য এটা আসলে উদ্যোগটা অনেক ভালো।
তো আমি আমার চ্যানেলটার নাম হচ্ছে star journalist tv.
I appreciate. হ্যাঁ,
আমি এরকম ন্যাচারাল দৃশ্যগুলা বিশেষ করে ক্যাচ করি। আমার টিভির জন্য একটু কিছু বলেন।
আসলে আপনার টিভি সম্বন্ধে তো কোনো আইডিয়া নেই। তো আপনি যখন বলতেছেন বা আপনি যেরকম, হ্যাঁ সেটা বুঝতে পেরেছি।
আমার টিভিটা নিউ একটা চ্যানেল, star journalist TV.
আচ্ছা আচ্ছা, সেটা বুঝতে পেরেছি। তো আপনি যেটা বলতেছেন, আপনি এইরকম ভালো ভালো উদ্যোগ নেন বা বিভিন্ন নিউ প্লেসে আপনি যাবেন, আপনি ওই পরিবেশকে তুলে ধরবেন, সেটা যখন মানুষে দেখবে তখন ওই জায়গার প্রতি মানুষের অ্যাট্রাকশন হবে, তারপর মানুষ ওইখানে যাবে এবং আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
আসমান বেশি করে ফেলাই আর বেশি করে ফেলাই।
সেটার জন্য আপনি আপনার চ্যানেলকে আরো আপনি নিউ প্লেসে ইনভেস্টিগেশন করবেন, যাচাই বাছাই করবেন, মেইন প্লেস ধরে তুলবেন, তখন দর্শকরা ওইখানে যেতে আগ্রহী হবে।
ওই জায়গাটা অরিজিনাল নামটা একটু বলতে পারবেন?
কোনটার?
ওইটা যেখানে আমরা আছি এখন।
ওইটার তো এখানে তো আমি অ্যাকচুয়ালি জানি না।
এখানে নরসিং নদী, আর ওই ব্রিজটা হয়তো ডাবর ব্রিজ, ওইটা ডাবর ব্রিজ মনে হয়।
হ্যাঁ, ডাবল ব্রিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাধারণত আগে এখান দিয়ে রাস্তা দিয়ে গাড়ি চলতো, এখন মেইন রাস্তা, এখন ওইটাকে পার করা হয়েছে।
ওইটা ছিল মেইন রাস্তা।
মানে যারা ওই উদ্যোগটা নিছে তাদের ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
Thank you ভাই।
আচ্ছা।
ওই ভাইয়াদের সাথে কথা বলে মনে হলো এরকম একটা পার্ক আমাদের দরকার। ন্যাচারাল, চারিদিকে শুধু পানি আর এই আকাশ, তারপরে ন্যাচারাল আবহাওয়া, চতুর্দিকে নদী, হাওর বাওর, এরকম একটা পার্ক আমাদের এই মনের শান্তির জন্য আমার মনে হয় প্রয়োজন। এই পার্কটা যদি করা হয়, আমি কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে বা এখানে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা আছেন তাদেরকে একটু অনুরোধ জানাচ্ছি বা জানাবো যে এরকম পার্কটা আরও সুন্দর যাতে করা যায়, এরকম একটা ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমার যে star journalist চ্যানেলের জন্য আপনারা একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। আমি এরকম দৃশ্যতে আপনাদের নিয়ে যাব বারবার, এরকম পার্ক খুঁজে খুঁজে, এরকম জায়গা খুঁজে খুঁজে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস, এই হলো আমাদের আজকের কালেকশন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমার, এই যে ভাইয়ারা এখানে বসছে, ছোট্ট ছোট্ট ভাইয়ারা এখানে বসছে। সুন্দর চেয়ার, সিমেন্টের তৈরি চেয়ার, ছাতা তৈরি করে দেওয়া হয়েছে। চারিদিকে কি অপরূপ দৃশ্য। এরকম একটা পার্ক, এখানে আরও উদ্যোগ, ভালো উদ্যোগ নেওয়া যায় যাতে, সেই জন্য এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে সবাইকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।